Hello everyone, welcome to my channel. আমি তনুশ্রী, আজকে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো তোমরা? আশা করবো প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো, আর আমরা ভীষণ ভালো আছি। তো আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটা তো তোমরা অলরেডি বুঝতে পেরেই গেছো কি নিয়ে আজকের ভিডিও। তো কিছুদিন আগে আমার বাবার বাড়িতে অষ্টম প্রহরের অনুষ্ঠান হয়েছিল, তিন দিন ধরে সেই অনুষ্ঠান চলছিল। তো তার কিছু কিছু ক্লিপ তোমাদের সঙ্গে একটু তুলে ধরেছি, তার কিছু কিছু অংশ শেয়ার করেছি, কারণ তিন দিনের অনুষ্ঠান মানে অনেকটা বড় লং টাইম, বুঝতেই পেরেছো, সবটা তো শেয়ার করা সম্ভব না। তো প্রথম থেকে একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর আমি সবটা কিন্তু শর্টসে দেখিয়েও দিয়েছিলাম কি কি করেছি না করেছি। তো যাই হোক, চলো আজকে সেই ভিডিওটাই দেখানো যাক। তো প্রথম শুরুতেই একদম আমরা চলে এসেছিলাম নবদ্বীপ গঙ্গা স্নান করতে। যেহেতু অষ্টম প্রহর এত বড় একটা মহোৎসব, তো সেটা করতে গেলে তো সবার আগে গঙ্গা স্নানটা তো করতেই হবে। তো সেইটাই করতে চলে এসেছি। আর আমরা কিন্তু মানে আমি বিশেষ করে আমার যেহেতু ঠাকুমা শাশুড়ি মারা গেছিলো, তো সেই কারণের জন্য কিন্তু আমার দুইবার গঙ্গা স্নান করতে হয়েছে। কারণ কি, আমাদের যে যেদিনকে অধিবাস শুরু হয়েছিল সেদিন কিন্তু আমাদের মানে আমার বাবার বাড়িতে যেদিন অধিবাস হচ্ছিল সেদিন আমার শ্বশুরবাড়ির একচল্লিশ দিন পূর্ণ হয়েছে। তো সেই কারণের জন্যই যাই হোক, ওই দিন আমি আবার গঙ্গা স্নান করেছি ঘরে ওটা। আর এটা হচ্ছে মা কাকিমারা সবাই যে যেদিন এসেছিলো, মানে পাড়ার থেকে যারা সবাই এসেছিলো সেদিন সবার সাথে আমিও এসেছিলাম। আর এখানে দেখো গঙ্গা স্নান করে গঙ্গা বরণ করে নিচ্ছি। প্রথমে যেগুলো করতে হয়, যেসব নিয়ম কানুনগুলো থাকে, তো সবার আগে একটু বলে রাখি, এই অষ্টম প্রহরটা হলো আমার মা আমার বড় ছেলের জন্য মানসিক করেছিল। তো এটা আমার বড় ছেলেরই মানসিক পুজো, মানে অষ্টম প্রহর ওর উপলক্ষ করেই আজকের অষ্টম প্রহরটার আয়োজন। তো সেখানেই আর কি, সেখানে তো আমার মা হিসেবে তো আমার একটা কর্তব্য থাকেই, যেহেতু ছোট, সে তো ছোট, সে তো কোনো কিছু পালন করতে পারবে না, সেজন্য সবটা আমাকেই পালন করতে হয়েছে। মায়ের পাশাপাশি মা তো করবে করবেই, পাশাপাশি আমাকেও করতে হয়েছে। তো যাই হোক, চলো আজকে সেই দিন, মানে একদম সেই মুহূর্ত যেদিন থেকে সূচনাটা হয়েছিল অষ্টম প্রহরের, তো সেদিনের সকালটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখলেই সকালবেলা আমি আগেই গেট টেটগুলো সাজানোগুলো দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো এখানে কিন্তু সুন্দর করে এখন আয়োজন করা হচ্ছে। এটা কিন্তু খুব সকালেই, তখন খুব বেশি হয় আটটা সাড়ে আটটা বাজে। তো এখানে কিন্তু সবটা আয়োজন করা হচ্ছে, গীতা পাঠ হবে, তো সেই কারণের জন্যই আজকে হলো অধিবাস, যেটা সবাই বলে। প্রথম দিন অধিবাস, দ্বিতীয় দিন নামযজ্ঞ, তৃতীয় দিন ভোগরাগ। তো এই হলো তিন দিনের অনুষ্ঠান। তো প্রথম দিন দেখো এখানে সব কিছু আয়োজন করেছে, আর এখানে গীতা পাঠ হবে, একদম সকাল থেকে শুরু হবে, একদম সন্ধ্যা পর্যন্ত চলবে। আর এখানে এটা হলো আমাদের বেদি ঘর, যেখানে আর কি আমাদের মহাপ্রভু থাকবেন। ভিতরে এখনও কিন্তু কোনো কাজকর্মই শুরু হয়নি। আমাদের গুরুদেব আসবেন, তারপরে ওখানে সমস্ত কাজকর্মগুলো শুরু হবে। তো আমার ঠাকুমা দেখো এখানে দাঁড়িয়ে রয়েছে। আমার ঠাকুমাকে জিজ্ঞাসা করছি, ঠাকুমা কেমন লাগছে? ঠাকুমা বলছে ভালো লাগছে। সত্যি কথা বলতে আজকে তোমাদের সঙ্গে একটা কথা বলি, আজকের এই অষ্টম প্রহর কিন্তু কিছুটা আমার স্বপ্ন পূরণ হয়েছে। সেটা আমি বলছি কেন। এখানে দেখো অধিবাসের দিন সকালবেলা থেকে কিন্তু রান্নাবান্নার আয়োজনও শুরু হয়ে গেছিলো। আর এই দিকে একটা আলাদাভাবে রান্না হচ্ছে, সবই এই কটা দিন তো নিরামিষই হয়েছে, তবে এই দিকটা সম্পূর্ণ আলাদা রান্না বান্না, যারা একদম নিরামিষাশী যারা তাদের জন্য রান্না বান্না হয়েছে। আর অধিবাসের এই দিকে যেই রান্নাবান্নার সবজি কাটা হচ্ছে এগুলো কিন্তু মানে সন্ধ্যা থেকে, মানে বিকালের পর থেকে আর কি আয়োজন যেগুলো হচ্ছে আর কি সেইগুলো হবে, মানে সমস্ত গ্রামবাসীদের জন্য। আর এখানে ভগবত পাঠ হচ্ছে, একে একে সবাই একে একে করবে, একজন উঠবে আর একজন করবে, এইভাবে সারাটা দিনই মোটামুটি আজকে চলবে। তো যেটা বলছিলাম যে আমার স্বপ্ন পূরণ হচ্ছে কেন, কিছুটা বলি। কারণ ছোটোবেলা থেকে আমার আমি আমার বাবার বাড়িতে আমি দেখে এসেছি অষ্টম প্রহর। যেহেতু আমার বাবার বাড়িতে গ্রামের বাড়ি, সেখানে কিন্তু অষ্টম প্রহর ব্যাপারটা ভীষণ ধুমধাম করে পালন করা হয়। মানে বিয়ের থেকেও ভীষণ আনন্দের একটা অনুষ্ঠান, কি বলবো, সবাই মিলে আনন্দ করে, উৎসব করে, সবাই হাতে হাতে কাজকর্ম করে, অনেক দায়িত্ব থাকে এই অষ্টম প্রহরে। আর সবসময় তো কৃষ্ণ নাম জপেই যেতে হয়। যাই হোক, ভীষণ একটা আনন্দের মুহূর্ত। আর এখন এই যে আমরা সবাই যাচ্ছি নগর কীর্তনে বেরিয়েছি, মানে পরিক্রমায় বেরিয়েছি, নগর পরিক্রমায়।
তো গ্রামে অষ্টম প্রহর হতো, অনেক বাড়ি বাড়িতেও হয়েছে। সেসব দেখে আমার ভীষণ ইচ্ছে করতো যে আমাদের বাড়িতেও একটু হলে খুব ভালো হতো। তো সেই জন্য ঠাকুমাকে একবার বলেছিলাম, ঠাকুমাকে খুব বলতাম ছোটোবেলায় যে ঠাকুমা আমাদের বাড়িতে একটা অষ্টম প্রহর দিলে কেমন হয়, তুমি একটু, তুমি তো বেশি দিন থাকবে না, তুমি যাওয়ার আগে অন্তত একটা অষ্টম প্রহর অন্তত দিয়ে যেও। সত্যি সত্যি আমার দেখো আমি মানে ভয়েস করছে সেই সময় টিকটিকিও ঠকঠক করলো, একদম সত্যি কথাই।
আর অষ্টম প্রহর তো মহাপ্রভু না চাইলে এটা সম্ভবও না, সেই জন্য কিন্তু সে তিনি চেয়েছিলেন বলেই আজকে আমাদের বাড়িতে অষ্টম প্রহর হচ্ছে। আর তাছাড়া কী বলতো, দেখবে কোনো উপলক্ষ ছাড়া কিন্তু কোনো অনুষ্ঠান সুসম্পন্ন হয় না। ঠিক সেই রকমই হয়তো আমার বাবুর উপলক্ষটা আমার বাবুই ছিল, তো মানে বড় বাবুর কথা বলছি, সেই কারণে হয়তো আজকে আমাদের বাড়িতে অষ্টম প্রহর হওয়ার একটা সৌভাগ্য হয়েছে। আর সব আমাদের তো ভীষণ সৌভাগ্য যে আমাদের বাড়ির উপর একটা অষ্টম প্রহর হচ্ছে।
এটা ভগবানের কৃপা ছাড়া একদমই সম্ভব নয়। যাই হোক, আমরা সবাই মিলে এই অনুষ্ঠানে সামিল হয়েছি, সবাই মিলে একত্রিত হয়ে বাড়ির মানে প্রত্যেকটা সদস্যই কিন্তু এই অনুষ্ঠানে একত্রিত হয়েছি। বেশ ভালো লাগছে। আর এখন আমরা নগর পরিক্রমায় বেরিয়েছি, মানে পুরো গ্রামটা এখন ঘুরছি। প্রথম দিন আমরা অধিবাসের দিন, মানে এখানে নিয়ম আছে যে প্রত্যেক মানে পুরো গ্রামটা আর কি, রামনগর গ্রামটা ঘোরা হবে। তো কিছুটা যতটুকু পারা যায় আর কি ততটুকুই। তো দেখো আমার ছোটো বাবিন তো আমাকে ছাড়া একটা সেকেন্ড কারোর কাছে যাচ্ছে না, মানে আমি একটু আনন্দ তার মধ্যে দিয়েই করতে হচ্ছে, কিছু করার নেই। ও তো দেখতে পাচ্ছ আমার কোলে ছাড়া আর কারো কাছে যাচ্ছে না। আর একটু গরম মানে লোকজন তো সেই জন্য একটু বিরক্তিও করছে। যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। পরের দিন তো ভোরবেলা থেকে আমাদের বাড়িতে নাম সংকীর্তন শুরু হয়ে গেছিলো। তো ভোরবেলা তো আমার স্নান করা সম্ভব হয়নি, সেই জন্য ভোরবেলা মা আমার আমার মানে মা বলেছিল যে প্রথম দলটা তুই তুলবি একদম ভোরবেলা, কিন্তু সেটা আর আমার সম্ভব হয়নি। ছোটো বাবিনকে একটু সময় দিয়েছিলাম, ও একটু ঘুমিয়েছিল, পাশে ছিলাম সেই জন্য। আর তো মা প্রথম দলটা মা তুলে দিয়েছিল। তারপরে এ দেখো এখন দ্বিতীয় দল যখন তুলবে, এখন কিন্তু ঘড়িতে সাতটা মতো, সাড়ে ছটা সাতটা মতোই বাজে সকালবেলা। আর এটা আমি স্নান টান সেরে কাপড় চোপড় পরে এসে নতুন এখন ঠাকুরের যে মানে প্রথম দলটা যেটা তোলা হয়, সেকেন্ড দলটা আমি তুলেছি। যাই হোক, এখানে আবার তাদেরকে একটু মানে ভালো করে যেগুলো সবাই জানো তো, পা ধুয়ে দিতে হয়, চন্দন লাগিয়ে দিতে হয়, মালা পরিয়ে দিতে হয়, মানে ওদেরকে যেভাবে আর কি সবটা রেডি করে দিয়ে কুলো মাথায় নিয়ে তারপরে বরণ করে তুলতে হয়। তো সেটাই এখন করা হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে সবটা মানে আমাকে আবার সবাই হেল্পও করছে। আর এটা এমন একটা অনুষ্ঠান না, সবাই হাতে হাতে কাজকর্ম করে, সবাই সবার মতো করে, বেশ ভালো লাগে। আর আমার বরাবরই এই ঠাকুরের সমস্ত কাজকর্মগুলো করতে ভীষণ পছন্দ করি আমি, সেই জন্যই আরও হয়তো মানে আমারও খুব একটা অসুবিধা হয়নি। তিনটে দিন না খেয়ে থেকেও কিন্তু খুব যে সমস্যা হয়েছে তাও নয়, যেহেতু বাচ্চা কোলে, তবুও আমি ভেবেছিলাম হয়তো কোনো সমস্যা হতে পারে। সেই সারাটা দিন না খেয়ে রাত্রে গিয়ে আমরা খেতাম, আমি, মা, বৌদি, এরা বাড়ির সকলে আর কি, মেয়ে বউরা আর কি, যারা যারা উপোস থাকতাম তারা। আর আমাকে তো থাকতেই হতো, কারণ যেহেতু আমার ছেলের অনুষ্ঠান বলে কথা, সেই জন্যই। তো এখানে দেখতে পাচ্ছ প্রথমে দল তুলে নিচ্ছি, এইভাবেই দলকে বরণ করে তুলতে হয়।
ভগবান পাশে থাকলে সবটাই সম্ভব। আর সর্বোপরি কথা হচ্ছে আমার মায়ের হাতের অবস্থা যা হয়েছিল, মানে তোমরা হয়তো অনেকে দেখেছো, আমার আমি শর্টস ভিডিওটা পোস্ট করেছিলাম যে মায়ের হাত কেটে গেছিলো। মানে ভাবতে পারবে না, ওই হাত কাটা অবস্থাতে কিন্তু মাকে মানে সেলাই টেলাই তো সব দেওয়া হয়েছেই, ওই অবস্থাতেই কিন্তু মা সমস্ত কাজ একা হাতে করেছে। মানে যে বোঝোই তো অষ্টম পরে কত কাজ থাকতে পারে, তো সবটা করেছে। মাঝখান থেকে হাতের সেলাই কেটেও গেছিলো, তবুও কিন্তু ওনার একটু যন্ত্রণা কষ্ট হয়নি। তা আমরা তো বারবার বলছিলাম তোমার হাত নিয়ে কিন্তু ভোগান্তি হবে, তুমি একটু রেস্ট নাও। হ্যাঁ, অনেক কিছুতেই শুনছিল না কথা, মানে ওনার মতো করে উনি কাজ করে যাচ্ছিল। আর ভগবান সহায় থাকলে হয়তো এটাই সম্ভব। যাই হোক, কোনো কিছু তখন মাথায় থাকে না, সবসময় ভগবানের নাম জপ করতে ইচ্ছে করে। মানে আমাদের ওই তিনটে দিন মনে হচ্ছিল বৃন্দাবন হয়ে গেছিলো বাড়িটা, এত সুন্দর মুহূর্ত, এত সুন্দর সব কিছু মনে হচ্ছিল না, কি বলবো। যাই হোক, এত কাছ থেকে দেখে আমার যে কী ভালো লেগেছে সেটা তোমাদের সঙ্গে আলাদাভাবে শেয়ার করার কিছু নেই। আর এটা হলো এইভাবেই কিন্তু সারাটা দিন চলবে, মানে এইভাবেই সারাটা দিন আজকে নাম সংকীর্তন হবে। তো আমি আর সেভাবে কোনো ভিডিও করিনি আজকের দিনে, কিন্তু ছোটো ছোটো করে লাইভ করেছি ফেসবুকে, তারপরে শর্টস ভিডিও পোস্ট করেছি ইউটিউবে। তোমরা যারা আমার ফ্যামিলিতে মেম্বার আছো তারা একটু চেক করে নিতে পারো, অনেক টুকটুক করে ভিডিও আমি পোস্ট করেছি, কারণ আমার ফোনে একটু প্রবলেম হচ্ছিলো, প্রচুর স্টোরেজের প্রবলেম হচ্ছিলো, যার কারণে যেন আমি ভিডিও সঠিকভাবে করতে পারিনি। আর সন্ধ্যা আরতির ভিডিওটা ভেবেছিলাম একটু দেবো, কিন্তু সন্ধ্যা আরতির সময় ভিডিও মানে ফোনে আমার একদম চার্জ ছিল না। <laughs> কিন্তু আমি ভেবেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, আমাদের তো ক্যামেরায় সবটাই তোলা আছে, সেইগুলো একটু একটু করে। যাই হোক, এটা হলো পরের দিনের ভিডিও। পরের দিন সকালবেলা দেখো, যেহেতু আমাদের নগর কীর্তনে বেরোতে হবে, তো সেজন্য আমার বাবুকে একটু সাজিয়ে নিচ্ছি এখানে। বাবুর মুখ টুক দেখে বুঝতে পারছো ও খুব মানে বিরক্তি বোধ করছে, কারণ সাধারণত ও না এইরকম টাইপের তো কখনো দেখেনি, করেও নি, সেজন্য না একটু ইতস্তত বোধ করছিল। সবাই যেহেতু ওকে নিয়ে বেশি ব্যস্ত হয়ে পড়ছিল, মানে ওকে ঘিরে আর কি সব কিছুই, যেমন যেটা হয় না যে পা ধুয়ে দেওয়া, মিষ্টি খাওয়ানো, আর ও তো এই রকমভাবে কখনোই অভ্যস্ত নয়, মানে আগে পরে কখনো এসব দেখেও নি, যার কারণের জন্য কিন্তু ও আরও বেশি কান্নাকাটি করছিল। হঠাৎ করে এসব দেখে মানে ওর জন্য বিরক্তি লাগছিল। হয়তো অনেকে ভাববে যে ও এরকম কেন করছে। আমার আমি আগে একটা ভিডিও পোস্ট করেছি, তোমরা অনেকেই দেখেছো, কিন্তু
ওইদিকে কুঞ্জ বর্ণনা চলছে, আর এদিকে গৌর নিতাইকে নিয়ে আমরা নগর কীর্তনে বেরোবো। তো সেই মুহূর্তেই আর কি একদম বেরোনোর মুহূর্তেই সবাই মিলে একটু প্রণাম করে নিচ্ছে, ওদেরকে বরণ করে নিচ্ছে। তো সেই সবগুলোই ওই যে বললাম যে ও কিন্তু সত্যি কথা বলতে আগে পরে এগুলো কিছুই দেখেনি, তো যার কারণের জন্য একটু মানে ইতস্তত বোধ করছিল।
দেখবে একটু পরে মানে হাউমাউ করে কান্না শুরু করে দেবে। কীভাবে কী যে সামলাবো, মানে কীভাবে যে আমি সামলেছি ওই মানে ওই দিনটা, ওই মুহূর্তগুলো যে আমি জানি, মানে কত রকমভাবে ভুলিয়েছি। আর যেহেতু ওই এখানে মিষ্টি দেবে, সন্দেশ দেবে, আর ও তো এগুলো খেতে একদম পছন্দ করে না। আর খেতে পছন্দ করলেও কি বলো তো, ওর ওইভাবে তো করে না, যার কারণে যেটা আরও বিরক্তি বোধ করছিল। আর এখানে গৌরনিতাই সেজেছে আমার বাবু, আর এখানে আর একটা আমার একটা কাকার ছেলে, দুজন মিলে সেজেছে। তো আমার একটা বান্ধবীর ছেলে, ওকেও একটু সাজানো হয়েছে। তো ওরা তিনজন মিলে বেরিয়েছে, ঘুর মানে পুরো পাড়াটা ঘুরবো আমরা। তো এখানে দেখো প্রথমে আরতি করে নিচ্ছে, তারপরে পা ধুইয়ে দেবে। আর এখানে দেখো সবাই চুমু খাচ্ছে, তারপর মিষ্টি মুখ করাবে। তো এইসব করাতে গিয়ে মানে ও পুরো হাউমাউ করে কান্না শুরু করে দেবে। মানে এইগুলো তো দেখেনি আগে কখনো, যার কারণের জন্য ওর ভালো লাগছিল না। আর যে যখনই পা পায়ে জল দিয়ে দিচ্ছে তখনই বলছে কেন পায়ে জল দিয়ে দিচ্ছ, কেন এ করছো। আর ওরা কি, ওরা তো একটু আধটু এগুলোর সঙ্গে যুক্ত রয়েছে, হ্যাঁ, সেই কারণের জন্য ওদের অত অসুবিধা হয়নি, কিন্তু ওর ভীষণ প্রবলেম হচ্ছিল। তো যখন আমরা আস্তে আস্তে মানে বেরিয়ে পাড়ার দিকে গেলাম, যখন দেখছে যে সবাই তো এরকম করছে, তখন আবার আস্তে আস্তে ঠিক হয়ে গেছিলো। দেখো কেমন কান্নাকাটি শুরু করে দিয়েছে, একদম খেতে চাইছে না, দেখেছো, জল খেতে চাইছে না, একটুও মিষ্টি খেতে চাইছে না। আর এবার শুরু হয়ে যাবে ওর কান্না, মানে ভীষণ। আর ওর কান্নাকাটি দেখে আমার নিজেরই ভীষণ বিরক্তি লাগছিল যে এরকম কেন করছে। আর বারবার সবাইকে বলছিলাম থাক দিও না, যা করে করুক, কিছু মানে করার ছিল না। মানে এমন কান্নাকাটি করে ওর মানে মুডটাই খারাপ হয়ে গেছে, যার কারণের জন্য মানে খুবই বিরক্তি লাগছিল। যাই হোক এখন চলো, যাই হোক এইখানে একটু সমস্ত পর্ব মিটলো, মেটানোর পরে এখন আমরা বেরিয়েছি। এবার পুরোটাই ঘুরবো রামনগর গ্রামটা, যেটুকু পারবো সেটুকু ঘুরবো। আর ওখানে তো সাধারণত সব বাড়ি বাড়িতে দাঁড়িয়ে থাকে, গৌরনিতাইকে ডাকে, তাদের সেবা করে, সেরকমই সেখানে গিয়েও একই কাণ্ড কারখানা করেছে ও, কিন্তু কিছু করার ছিল না। তারপরে আমি মানে শুধু একটাই রক্ষা ছিল, সেটা হলো ও যেহেতু আবিরটা সবার হাতে ছিল, এবার ও তো একটু হোলি খেলতে বেশি পছন্দই করে, আবির টাবির নিয়ে খেলতে। তা আমি বললাম, শুধু বুঝিয়েছি বারবার যে তুমি যদি এগুলো করতে যাও তাহলে কিন্তু একটু হোলি খেলতে পারবে না, আবির খেলতে পারবে, সবাইকে আবির দিতে পারবে। হ্যাঁ, সেইভাবে একটু চুপচাপ ছিল। যেখানে গেছে সেখানেই আবির নিয়ে সবাইকে দিয়েছে বলে একটু মনটা একটু খুশি খুশি হয়েছে।
পাড়ায় বেরিয়ে আমরা
যে যখন ডাকবে তাকে তখন তার বাড়িতে যেতেই হবে, কারণ সবাই অপেক্ষা করে রয়েছে যে গৌরনিতাই আমার বাড়িতে আসবে, আমি এইগুলো করব। তো দেখো প্রথমে একটা বাড়িতে চলে আসলাম, তো সেখানে এসেও মানে যেগুলো করতে হয় সেগুলো তো <laughs> করছেই, পাশাপাশি এখানে এসে আমার বাবু প্রথম দিয়ে কান্না করে দেবে। তারপরে আস্তে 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 যখন বোঝানোর পর ঠিকঠাক হবে।
তাড়াতাড়ি করতে হবে, বেশি দেরি করলে হবে না।
বাবু তাকা, বাবু তাকা, হাসো হাসো, এটা স্মাইল করো।
ও ওর হাতে একটু দে বাবা। দেখো দেখো দেখো, হ্যাঁ দে।
তুই আম
হুম, এই তো,
এই তো অল্প অল্প করে দাও, বেশি খায় না নি, তাই করে খেয়ে এমনি পেট ভর্তি আছে।
তিন দিন খেয়ে খেয়ে পেট ভর্তি আছে। আমি কেন বাদ থাকবো, একটু দাও।
আরে অল্প,
আরে এই নিয়েই চলে যাবো বগলায়, কোনো চিন্তা নেই।
চলো, হ্যাঁ ভালো লাগছে। থাক থাক থাক।
তো দেখলে লাস্টে একটু ওর ভালো লাগছিল যখন সবাই মিলে একটু আনন্দ করছিল, রং খেলছিল। তো ওখানে মানে প্রচণ্ড রোদ চারিদিকে, রাস্তায় হাঁটতেও পারছিলাম না, যার কারণের জন্য আমরা আবার টুকটুকিতে করে তারপরে এসেছি সমস্ত গ্রাম ঘুরে। তো এখন গৌরনিতাই বাড়িতে চলে এসেছে, এসে এখন গান হচ্ছে, নাচ হচ্ছে, দেখছো। আর এখানে গৌরনিতাইকে ঘরে তোলা হবে, সেই গানটাই করা হচ্ছে।
সতী মাতা গৌর কোলে করে সতী মাতা নগর ভ্রমণ করে গৌর এলো ঘরে, নগর ভ্রমণ করে সতী মাতা গৌর কোলে করে। সতী মাতা গৌর কোলে করে। সতী মাতা গৌর কোলে করে। সতী মাতা।
এখন সেই মুহূর্ত ভোগ আরতির সময়, স্নান টান সেরে আমরা সবাই মিলে চলে এসেছি। এখানে আমাদের গুরুদেব তিনি আরতি করছেন।
ভোগ আরতি শেষ হয়ে যাওয়ার পর এখানে চলে এসেছে, রান্না বান্না হচ্ছে, তোমাদেরকে একটু শেয়ার করে দিই। এখানে রান্না হচ্ছে পায়েস আর খিচুড়ি। আর সবটা তো শেয়ার করা হয় না, মানে ভোগ আরতিতে সবটা তো দেখানো সম্ভব না। সবাই ওখানে মানে ভগবানের নাম করতেই সবাই ব্যস্ত ছিল, ওই জন্য ভিডিও কিন্তু সবটা তোলা হয়নি। যাই হোক, ভোগ আরতি শেষ মানে আমাদের অষ্টম প্রহরও শেষ। মানে সত্যি আজ তিন দিনের ব্যাপী এত সুন্দর মুহূর্তগুলো সবটাই শেষ হয়ে গেল। মানে মনে হচ্ছে না আর আরও একটু দিন থাকলে ভালো হতো, আরও কিছুদিন থাকলে ভালো হতো। যাই হোক, এখানে এখন প্রসাদ বিতরণ করা হচ্ছে, সবাই বসেছে এখানে গ্রামবাসীরা। খিচুড়ি, প্রসাদ, পায়েস সব বিতরণ হচ্ছে। আর অন্যদিকে হচ্ছে মহাপ্রভুর প্রসাদ বিতরণ।
এই তিনটে আছে, তিনটে আছে। তাহলে
দেখতেই পাচ্ছ সবাই কেমন ছুটোছুটি করছে, সবাই কত ব্যস্ততার সহিত কাজ করছে। সত্যি কথা বলতে সত্যি ভালো লাগে সবাই হাতে হাতে এরকম কাজ করে বলে। আর এটা সম্পূর্ণটা সম্ভব হয়েছে গ্রামবাসীদের জন্য, মানে পাড়ার লোকজন ছাড়া কিন্তু একদমই সম্ভব না। মানে আমাদের পাড়ার লোককে আমি ধন্যবাদ দিয়ে একদমই ছোটো করবো না, আর তাদের কাছে আমরা একদমই কৃতজ্ঞ। কি বলবো, ওদের সাপোর্ট ছাড়া কখনোই এত বড় একটা অনুষ্ঠান কখনোই সম্ভব না সবটা মানে সুন্দর করে তোলার। এখানে সবাই হাতে হাতে কাজকর্ম করে, কি সুন্দর দেখো, কেউ কেউ জল দিচ্ছে, পাতা দিচ্ছে, খাবার দিচ্ছে, আর ওদিকে প্রসাদের দায়িত্বে সবাই রয়েছে।
ঠাকুরের আলাদা আলাদা সমস্ত দায়িত্ব থাকে। তো যাই হোক, দেখো অনুষ্ঠান শেষ মানে দেখো লোকজন পুরো ফাঁকা, বাড়ি ঘরময় একদম ময় গম গম করছিল কয়দিন, মানে তিনটে দিন যে কীভাবে কোথা দিয়ে কেটে গেল বুঝতেই পারছি না। সত্যি মনে হচ্ছে আরও কটা দিন হলে খুব ভালো হতো। কত মজার মজার স্মৃতি, কত কিছু, মানে এখন সত্যি কষ্ট লাগে, মনে হয় আরও একবার হলে খুব ভালো হতো। যদি ভগবানের সহায় থাকে অবশ্যই নিশ্চয়ই হবে। যাই হোক, এখানে গুরুদেব তো চলে যাচ্ছিলেন, সেই জন্য আবার ওনাকে ডেকে একটু প্রণাম করে আবার একটা ছবি তুললাম। আর আমি ওখানে অ্যানাউন্স করে সবাইকে ডাকছিলাম যে বাড়ির সকল সদস্যকে এক জায়গায় হয়ে একটু ছবি টবি তুলবো, কারণ এগুলো সবই স্মৃতি হয়ে থাকবে। আর এই কদিন তো সবাই ভীষণ ব্যস্ত ছিল, সেই জন্য ভালোভাবে ছবি তোলা হয়নি। সেই লাস্টে একটু ছবি তোলা হলো আর কিছু শেয়ার করলাম তোমাদের সঙ্গে ছবি। তো চলো আজকের মতো আজকের ভিডিও এখানে শেষ করি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। আর যারা যারা আমার ভিডিও একদম নতুন দেখছো তারাও প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে আর সমস্ত নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। চলো টাটা, আজকের মতো এখানে শেষ করি।